রাধে রাধে সবাইকে, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে বৃহস্পতিবার, তোমাদের সঙ্গে বৃহস্পতিবারে ভিডিওটা শেয়ার করলাম। পুজো দেওয়া হয়ে গেছে, আর তার সঙ্গেও থাকবে আমার পিঠে বানানোর একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। পৌষ সংক্রান্তির দিন বানিয়েছিলাম। আর এই যে দেখো, রাধাকৃষ্ণকে পিঙ্ক কালারের ড্রেসটা পরেছি, যেটা আমার রাধা আর আমার গোপুসোনা পরে। কেমন লাগছে তোমরা কিন্তু বলো, হ্যাঁ। আর অনেক দিন পর ভিডিও দিয়েছি, ভাবলাম বৃহস্পতিবারে ভিডিওটাও শেয়ার করে দিই, আর আমি তোমাদের সঙ্গে আমি পৌষ সংক্রান্তিতে পিঠে বানিয়েছিলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এইভাবে একটু বড় করব, কি করব বন্ধুরা বলো, আমি সেরমভাবে ভিডিও করতে পারি না। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তো আমাকে লাইক করো আর আমার পাশে থেকো, আর তোমরা আমার পাশে থাকলে তবে তো এগোতে পারবো। আর এই যে দেখো, পৌষ সংক্রান্তির দিন সব বাড়িতেই পিঠে হবে। আর গুড়ের মধ্যে এই যে সাদা সাদা ধরনের, আমি তো প্রথমে ভেবেছিলাম এটা পাথর, তারপর দেখলাম যে না, ওটা সাদা চিনি, তো মানে নকল গুড় বোঝাই যাচ্ছে। আর এখানে নারকেলের গুঁড়ো করে রেখেছিলাম, আর সাথে চা, চাটা তো আমাকে খেতেই হবে, এটা আমার অভ্যাস হয়ে গেছে। তো এই যে নারকেল কোড়ানোটা ভালো করে কুড়িয়ে দিয়েছি, নারকেল নাড়ু করার মতো যেরকম গুড় দিয়ে করে না ওইরকম, তবে অতটা চিট না হলেও হবে। আর এখানটায় আমি গরম জল বসিয়ে দিয়েছি, সাথে একটু নুন দিয়ে দেবো, যেহেতু ওই চা আমি সেদ্ধ চালের গুঁড়োতেই পিঠেটা করেছিলাম, জানো তো, আমি আতপ চাল খাই না। আর এই হচ্ছে যে আটাটা মেখেছিলাম, মানে গুঁড়োটা, ওইটা গরম জল দিয়ে মাখলেই ভালো হয়। আমি কিন্তু এগুলো সব ইউটিউব দেখে করেছি, আমি নিজে কিন্তু কিছুই পারি না।
এই যে বন্ধুরা, পিঠে অনেক রকম ডিজাইন, এই যে এইগুলো আমি করেছি, দেখো কি বিচ্ছিরি। আর এগুলো আমার যা করেছে, তারপর তারাবাতি করেছে, তোমাদের তারাবাতিটা দেখাই, দাঁড়াও।
ডিজাইন করে দিয়েছি। এই তো, এই তো।
এই যে, এই যে, এই দেখো তারাবাতি, তারাবাতি। এই প্রথম করছি, সামনের বছর ভালো করব। এই বছরটা এরকম থাক, কথা দিলাম, সামনের বছর আমরা ভালো করব।
আর এই যে পাটিসাপটাও করেছি, যেহেতু আমার ছেলে দুধ পুলি খায় না, ওর জন্য পাটিসাপটা করেছি। আর দুধ পুলিটা আমি প্রথম করলাম। আর পাটিসাপটা না প্রথমে উঠছিল না, জানো তো, সেই কীরকম হয়ে গেছিলো তোমরা দেখবে। তারপরে গিয়ে আস্তে আস্তে দু একটা নষ্ট হয়ে যাওয়ার পরে ভালো হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই থাক, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। আর একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, আমাদের পুচকুসোনার হাসিটা খুব সুন্দর হাসছিল, তো ভাবলাম এইটুখানিও ক্যামেরাবন্দি করা থাক, কোনো এক সময় যখন ও বড় হবে দেখবে। আর এই যে দেখো, পিঠেটা প্রথমেই নষ্ট হয়ে যাচ্ছিলো দু একটা, তারপর ঠিক হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থেকো। রাধে রাধে।